শাকিল ডিজিটাল মিডিয়া, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
কারে তোমারে দেখলাম, এ জীবনে তোমায় আমি হারালাম, এই জীবনে কেন হলো দেখা রে তোমারে দেখলাম, এ জীবনে তোমারে হারালাম।
বিরহের সব আমি হারাইলাম,
আরাই
তোমায় দেখলে মনে হয় মাটি।
দিয়ালো টাঙ্গাইল শাড়ি দিয়ালো, বেউলা হেলিয়া দুলিয়া নাচেলো, বেউলা হেলিয়া
দুলিয়া নাচেলো বেলা সতীর দিয়ালো সদর গীতা দিয়ালো, সখী হেলিয়া দুলিয়া নাচেলো, কন্যা হেলিয়া দুলিয়া নাচেলো,
বেউলা সতী দিয়ালো টাঙ্গাইল শাড়ি দিয়ালো, বেউলা
দিয়ালো সোলা হেলিয়া দুলিয়া নাচেলো। কন্যা বয়সে আমি দুইটা বিয়া করি, আমার সুখ নাই রে।
এ আরে ও ওরে শ্বশুর বাড়ি যাইবার সময় নিয়ে গেলাম পানা।
ওই মিয়া, শ্বশুর বাড়ি কেউ পানা নিয়ে যায় নাকি?
আরে পানার কাজ আছে, আমার শ্বশুর শালার দুইটা গাই আছে,
এই মিয়া, কি কাম পানার? হাই মিয়া, শ্বশুর আবার শালা হইলো কেমবা?
আর আমি ওই কথা কইছি না, আমার শ্বশুরের দুইটা গরু, আমার শালার দুইটা গরু দিছে আলাদা কইরে।
তো কইলা শ্বশুর শালার দুই জায়গায়। হ্যাঁ,
আমি তো ওই বাড়ির জামাই, আমি যে ঘরে যাই সেই ঘরে আদর পাই, তাই শ্বশুর বাড়ি নিয়ে গেছি পানা।
পানা।
ভাঙ্গা কইবেন না,
তাই পানা দেখে আমার শ্বশুর শাশুড়ি কি কইতাছে, ওরে শ্বশুর শাশুড়ি আইসা বলে, ওরে কোন সময় চাহ নানা আমার সুখ নাই রে।
আমার সুখ নাই রে, সুখ পরাণের বড়ি, অল্প বয়সে আমি দুইটা বিয়া করি, আমার সুখ নাই রে।
এ আরে ওহো ওরে প্রথম বিয়া করলাম আমি মানিকগঞ্জের বাড়ি।
হ্যাঁ, তারপর?
আর মানিকগঞ্জের বাড়ি বিয়া করছি বুঝছেন, খুব শখ করে বিয়া করছি।
তারপরে
যে সঙ্গে বাসর ঘরে গেছি রে ভাই, খালি যদি সুবা সুবা বাজে, সুবা সুবা বাজে।
আরে সুবা সুবা বাজে কে?
আমি কই তাকে, আরে ভাই আড্ডা দেহি, আরে বাসর ঘরে যাইয়া দেহি আমার বইয়ের মুখে দাঁড়িয়ে আমার সুখ নাই রে,
আমার সুখ নাই রে সুখ পরাণের বড়ি, অল্প বয়সে আমি দুইটা বিয়া করি, আমার সুখ নাই রে।
এ আরে ওরে তারপর বিয়া করলাম আমি যাই নোয়াখালী।
ও পণ্ডিত মশাই, এত দূর গেলেন কেমবা?
আর নাম রাখতে রাখতে চলে গেছি।
আচ্ছা, তারপর কি হলো?
হায় রে ভাই রে, নোয়াখালী যখন গেছি একটা রেল লাইনের পারে
হ্যাঁ, ইস কি জিনিস।
একটা বুইরা বিটি কানতেছে গুনগুনিয়ে সুরে।
আচ্ছা, কে কান্দে কে?
আমার যে কয় বাবা রে, আমি কি কও মা কও?
আরে আচ্ছা,
কয় তুমি যদি আমার একটু উপকার করতে।
কিরকম?
আমি কই মানুষে মানুষের ধর্মে তো উপকার করা, তুমি কও মা।
হ্যাঁ,
ফট কইরা বিটি কয় কি, তুমি যদি আমার একটু বিয়ে করতে,
আচ্ছা। ওই পণ্ডিত মশাই, পয়লা যায় হেরে ওই পিঠে কইলেন মা, পরে আবার বিয়া করলেন, ব্যাপারটা কি?
এমনি খাইবা তুমি মার।
কে?
ওই চাচা বিয়ে করার আগে যাবো নাই তাই কওয়া যায় তাই না? ওই আমার চাচাও কইছিল বিয়ে করার আগে যাবো নাই তাই কই, বিয়ে কই নাই রে তোর একদিনও কই নাই, বুঝছেন না?
ও আচ্ছা, হ্যাঁ,
আমার আবার দয়ার শরীর, গপুত করে আমি রাজি হইছি, গপুত করে বিয়ে করছি, বিয়ে করে ডাটের সাথে শ্বশুর বাড়ি চলে গেছি।
আরে চলে গেলেন
যাই হয় রে বাড়ি দুঃখের কপাল, যাই এরা সহ্য হয় না।
কিরকম?
যাই এরা কি দেখি জানেন, এই যে বইয়ের সাইতে ভালো লাগে আমার ছোট শালি, আমার সুখ
কি দেখেন? আরে
সুখ নাই রে, আমার সুখ নাই রে সুখ পরাণের বড়ি, অল্প বয়সে আমি দুইটা বিয়া করি, আমার সুখ নাই রে।
নাই। ওরে শ্বশুর বাড়ি যাইবার সময় নিয়া গেলাম শালু।
ও পণ্ডিত মশাই, মাইসের শ্বশুর বাড়ি যায় কমলা আপেল মিষ্টি মিষ্টি নিয়ে, আপনি আলু নিয়ে গেলেন, ঘটনাটা কি?
হ্যাঁ, জবর ডাটের জামাই তুমি, হালু 1 কেজি মিষ্টি কিন্তু কত লাগে ভাই?
কে?
নয় 200, নয় 150, নয় 250।
হ্যাঁ, 250 টাকা কেজি।
তোমাকে আমি 1000 টাকা দিই, 1 কেজি হালুই না দাও
আপনার ওই হালুর জন্য আমি যাই পচা বাইন্দে ডুব পারব নাকি?
পারবা না তো তুমি, যোগ্যতা জামাই থাকলে সে। তাই আমি শ্বশুর বাড়ি নিয়ে গেছি শালু।
আচ্ছা, হালু, হ্যাঁ,
আমার 15-20টার শালা সম্বন্ধী, তারা দেখা কি বলতেছে জানেন?
আচ্ছা, কি বলে,
ওরে শালা সম্বন্ধী ওইটা বলে, ওরে কোন সময় চাও খালু আমার সুখ নাই।
আমার সুখ নাই রে সুখ পরাণের বড়ি, অল্প বয়সে আমি দুইটা বিয়া করি, আমার সুখ নাই রে।
ওরে একদিন আমার বড় গিন্নি কি কাম করিল,
কি করিল?
হায় রে ভাই রে, বড় গিন্নি খুব আদরের। আমি যখন নাম রেখে যাই, মনে করেন আমার বাড়ি উঠতে এইরকম একটা ঢাল, আমি যখন ঢাল উঠটা যাই তখন ডাক পাচ্ছি, ও গিন্নি, ও মা।
আচ্ছা, হ্যাঁ, এত বড় ডালকে। হ্যাঁ, আই মিয়া, গিন্নি আবার মা হইলো কেমন করে?
সি সি সি, কি কইয়া ফলাইছি, আসলে কিছু মনে করবেন না।
স্লিপ কেটে বাইরে গেছে গা।
ওই যে সবার বাচ্চাকে নাম রাখি না, যে মহিলাকে কই মা সকলে তোমার বাচ্চাটা নাম রেখে দিই, তাহলে তাহলে আমার বাড়ি যায় মা হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
কই ও গিন্নি, মানুষের বাড়ি আমি নাম রাখতে যাই ভালো মন্দ খাই, আজ আমার কিছু শাক খাইবার মনে হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ বাহ,
আমার গিন্নি আমার এমন আদর করে জানেন না, চৈত মাইসা দিনে আইলা আইলা আগুন উঠে উঠে আমার সেক দেয়, পুষ মাইসা দিনে ল্যাব ভিজি ভিজে আমার যাইতে ধরে, এইরকম আদর করে।
আরে ও সে আদর করে
হ
আর হাতে নখি পায়ে নখি তা তো শুনবেন না, খালি ঠাস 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 ঠাস, বুঝছেন? এই কথা কওয়ার পর আমার গিন্নি করছে কি, দুইটা ডাক রাইখে দোপ সহে চইলা গেছে।
লোককে ঠেলা চোখ দেয় না। হ্যাঁ,
মানুষের কাছে খেয়াসারি কোলের শাক খালি মুছতে মুছতে ছিঁড়ে কোচ বইরা নিয়ে আইছে।
আচ্ছা,
আমার বাড়ি আছে এই এত করাই, হ্যাঁ পাড়াই পুরিয়া হাজাইছে।
10 নাম্বার হাজাইলো।
আমারে কইতে তুমি স্নানটা কইরা আসো।
হ্যাঁ,
আমি যখন স্নান করবার গেছি, স্নান কইরা রে ভাই আইসে দেখি কি বাহি বেড়ার আবদাল খালি ছান্নত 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 করতেছে।
আচ্ছা, হ্যাঁ, কে স্যান্ড স্যান্ড করে তেল বেশি হয়েছে কে?
এই মেয়ে জানে না, আরে মেয়ে জীবনে তো আমি তেল কিনি না, আমি তো ওই কথাই কই বাগানটা দেয় কি দে ফুসিটা দেখি কি ভাই জানেন, ওরে এসি দিয়া নাকের হিনা তরকারিতে দিছে
তাহলে স্যান্ড স্যান্ড করে কে? আচ্ছা, কি দিয়ে দিল? হ্যাঁ,
দিল আমার সুখ নাই রে সুখ পরাণের বড়ি, অল্প বয়সে আমি দুইটা বিয়া করি, আমার সুখ নাই রে, নাই রে সুখ পরাণের বড়ি, অল্প বয়সে আমি দুইটা বিয়া করি, আমার সুখ নাই রে।
আমার এ আমার সুখ নাই পরাণের করি আমার সুখ নাই রে।
ছোট গিন্নির কথা।
স্বামী, আমাদের সন্তান দুটি কি নাম রাখলেন স্বামী?
বলো। নামে রেখেছি আমার যে ওরদা সন্তান, তার নাম রেখেছি কামাল বাদশাহ।
বাহ, খুব সুন্দর নাম হয়েছে, আমি অনেক খুশি হয়েছি।
আর হ্যাঁ, আর যে কনিষ্ঠ পুত্র যে আমার, ওর নাম রেখেছি জামাল বাদশাহ।
একই বলছেন স্বামী, আমরা হলাম সদাগর বংশ, আমাদের সন্তানের নাম জামাল বাদশা হয় কি করে?
হ্যাঁ, আরে হলে হতেও পারে।
ঠিক আছে স্বামী, খুব সুন্দর নাম হয়েছে, আমি অনেক খুশি হয়েছি। স্বামী, আমাদের সন্তান দুটি দেখতে দেখতে অনেক বড় হয়ে যাচ্ছে, আপনি ওদেরকে স্কুলে পাঠানোর ব্যবস্থা করুন।
হ্যাঁ, বড় হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমি তাই করছি ওকে। চলো এখন অন্তঃপুরে চলে যাই।
তাই চলুন স্বামী। স্বামী, আপনি জানেন না স্বামী, আপনার ঘরে একটি কালসাপ আছে, আর সেই কালসাপ যাকে যে কোনো সময় সবল মারতে পারে, আর সেই বিষ কোনো ওঝাই নামাতে পারবে না।
কি হয়েছে?
আমি হয়েছি সে কালসাপ। ওই জারক সন্তান জামালকে আমি এমন ভাবে ধ্বংসন করব, সেই বিষ কোনো ওঝাই নামাতে পারবে না। স্বামী, আপনি হাঁটবেন ডালে ডালে, আর আমি হাঁটবো পাতায় পাতায়।
হ্যালো রে, হ্যালো রে, কারে তোমারে দেখলাম, কেন হলো দেখারে তোমারে দেখলাম, এ জীবনে তোমায় আমি হারালাম, এই জীবনে কেন হলো দেখারে তোমারে দেখলাম, এ জীবনে তোমারে হারালাম।
বিরহের সব আমি হারাইলাম।
আরাই।
তোমায় দেখলে মনে হয় বাঁচিয়া থাকবো, কাছে তোমায় না পাই দেখবো।
হ্যালো।
আরে সিস্টার,
ও
আরে সিস্টার,
ও
জলদি আয়,
আরে রাখ ডাক পাইস না, ডাক পাইস না।
আয়, কুতকুত খেলা যায়, কুতকুত খেলা যায়।
আরে ওই পাড়ার ছেলেরা কালি কয় কেলাই যা কেলাই যা, কালি কয় কুতকুত কেলাই যা,
কি বললি? ওই খেলান কাকে বলে? খেলাইয়া যা।
ও তো কেলাই যা। বেহুলা সতী বিয়ালো টাঙ্গাইলে শাড়ি দিয়ালো, বেহুলা হেলিয়া দুলিয়া নাচেলো, বেহুলা হেলিয়া দুলিয়া নাচেলো।
বেলা সতীর বিয়ালো সুন্দর গীতা দিয়ালো, সখী হেলিয়া দুলিয়া নাচেলো, কন্যা হেলিয়া দুলিয়া নাচেলো।
বেহুলা সতী বিয়ালো টাঙ্গাইলা শাড়ি
দিয়ালো সোলা হেলিয়া দুলিয়া নাচেলো, কন্যা হেলিয়া দুলিয়া নাচেলো।
স্টপ, বন্ধ কর, বন্ধ কর রুটির দোকান।
এই কেন কি হয়েছে? কি হয়েছে? আরে কাঁদতেছিস কেন? আরে হয়েছে কি?
তুই স্কুল কয়টার সময় শেষ? হ্যাঁ হ্যাঁ,
আমি কালকে সকালে।
তুই আমাকে না, তোর দেখলে আমার কেমন লাগে, খালি পরান তকুর ফকুর তকুর ফকুর
কেন? কেমনি লাগে? তাই নাকি? বাপরে, জিনা তোর পরাণ, তার আবার ধপ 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 ধপ।
পরান হইলে। আর যাচ্ছি, তোর মা বোন নাই, তোর মা বোন নাই বাড়ি?
কি? হাই বেদব,
ওই
বাপরে, যে না পুরুষ তার আবার গত।
বারবার আদাস। এই যখন
কি
একটা কথা কই, একটা দুঃখের সংবাদ আছে, আমাকে সান্না মরে গেছে,
কি বল, কি হয়েছে? ছাড়ে কি হয়েছিল?
সারা আলসি করে দম ছাড়া নাই, পক্কত করে মরে গেছে।
আরে বেদব, কেউ আশিকে দম ছাড়ে নাকি?
হ্যাঁ, তুমি
ওই ওখানে ছাড়ে বউ ছিল না, সে কি বলে কেঁদেছে?
ছিল হায় রে কান্দা কান্দতেছে রে, আমার স্যার মারা গেছে, কে বাদ কাপড় দিব রে, ওরে আমার আব্বা রে আব্বা।
আরে কি বলে কেঁদেছে? আরে এই বেদব, ছাড় মারা গেছে, ছাড়ে বউ কখন আব্বা বলবে?
কি হইল আবার? ও তোমার তো দুইটাটা মরে নাই, তুমি সাত বুঝবে না। স্যার মরে গেছে, স্যার নি কান্দতেছে, কিসের বাবা কিসের বাপ কাকা কিসের বাবারি মালোমা করে সিউর করতে।
আরে এই বেদব,
স্যারের বাড়ির বউ কান্দতেছে, বাড়ির বউ।
ওরা তাহলে ছাড়ে বউ ছিল না, ছাড়ের স্ত্রী। কি স্ত্রী?
স্যারের স্প্রিং কান্দতেছে কেমন জানোস না?
কেমনি করে?
একটা কথা কই, আমি কোনদিন মহিলার কান্দা দেখিও নাই, আমি মহিলার কান্দা কান্দার উপায় নাই।
কি? হ্যাঁ, তাই কি করব?
মহিলা গো স্বামী মহিলা গেলে না কেমবা কান্দে তুই আজকে দেখাবি, আমি মনে কর মহিলা তুই কান্দে দেখাবি।
হ্যাঁ, এই শোন, আমার বিয়ে হয় নাই, আমার স্বামী মরাও নাই, আমি পারবো না।
হ্যাঁ, তাও মানুষের কান্দা দেহস নাই না, একটু দেহা।
আমি না তাও দেখি নেই, হ্যাঁ পারবো না।
আমি আমি মরি
দেখ
পূজা করিস না।
কেডা আমারে ভাত কাপড়।
কি কস কি কস, এইটা একটা ভালো কথা কইতাস। আমি জীবনে বিয়ে শাদী করি নাই, হবাই দুইটা পোলাপান হইছে, বুঝছেন না? এই স্বামীর ডাক্তার আমি শুনি নাই, তাই আজকে শুনলাম। একটা কথা কই, স্যার তো মইরা গেছে, আর এই স্কুল আসবো না।
কি? হ্যাঁ, তাই কি হয়েছে?
আজকে স্কুলে একটা বিচি কাটা অনুষ্ঠান করুন।
কি হবে?
বিচি কাটা তাইলে ও তো ওইটাই।
বিচি কাটা নাই, বিচিত্র অনুষ্ঠান হবে। তাই তা তুই গা।
হ্যাঁ আমি কামু, তুই নাই স্যার কেতা কেতা করে হালাবি, কেতা কেতা করবি নাই স্যার, বুঝছাস?
হ্যাঁ, কি করব? ও নয়ন ভাই,
নয়ন ভাই
নয়ন ভাই
এই যাই যাই দেখি, এই যে আরম্ভ করলাম আমি, তুই কিন্তু নাচিস, নয়ন মন কিছু লাগবে না।
কর। হ্যাঁ হ্যাঁ নয়ন,
ও রে সাম্পানু জহলা, তুই আমার করলি দেওয়ানা,
ও রে সাম্পানওয়ালা তুই আমারে করলি দেওয়ানা।
তুই আমারে করলি দেওয়ানা রে সাম্পানু, তুই আমার করলি দেওয়ানা।
আরে ও রে সাম্পানওয়ালা তুই আমারে করলি দেওয়ানা। আরে ও রে সাম্পানওয়ালা তুই আমারে করলি দেওয়ানা।
এই দেশেরই মানুষ ভালো, আমি সুন্দর তোরাই কালো। এই দেশেরই মানুষ ভালো, আমি সুন্দর ওরাই কালো। তোমার সাথে ভাব করিতে মনে ইচ্ছা হয় রে।
রে সাম্পানওয়ালা তুই আমারে করলি দেওয়ানা। আরে ও রে সাম্পানওয়ালা তুই আমারে করলি দেওয়ানা।
বন্ধ কর রুটির দোকান, হয়ে গেছে, আর এত লাগতো না। একটা কথা কই, স্যার ময়রা যাওয়ার সময় কইছে না সিস্টেম রে, আমি যখন ময়রাই যামু তোর স্কুলের ক্যাপসুল বানাই যাই।
কি বলছিলি?
ক্যাপসুল
ক্যাপসুল কাকে বলে?
কা ওই স্কুলে ভোটাভুটি কইরা হয়, তাইলে
এই বেদব, ক্যাপসুল না ক্যাপ্টেন।
ওটা আমার হইব না, আমার আলা জিভটা ঘুরে না।
ওরে আমার বাবা রে।
একটা কথা কই, অনেকদিন যাবত স্কুলে পড়তেছি, তুইও তোরও দেখলাম আমার ভালো লাগে, বুঝছাস?
কি? হ্যাঁ তাই? হ্যাঁ,
তুই একটু ফাঁকে থাক, তোর দেখলাম আমার ডর করে, ফাঁকে যা ফাঁকে যা, ওখানে বসে যাও।
কেন কি হয়েছে?
তোর নামটা তো জানা হলো না।
আমার নাম শুনবি?
হ্যাঁ বলো
শুনবি তো? বলি, বলবো?
বলো,
আমার নাম ওয়াশার।
কি কইলি?
ওয়াশার।
এক কারে মিলা গেছে,
কেন?
আমরা দুইজনে দোস্ত হয়ে গেছি। তোর নাম পাম্পার, আমার নাম ওয়াসার, একটু হাওয়া দেন ওই।
আল্লাহ, আরে এই, আমার নামটাই অসার।
ও তাই?
হ্যাঁ।
তোর ভালো নাম নাই?
আছে।
তাহলে তোর ভালো নাম ডাকো।
অর্চনা।
কি কইলি?
অর্চনা।
মিলে গেছে।
কেন?
তোমার নাম অর্চনা, তুমি খালি খাও ঘোড়ার চুনা।
বেদব।
তাহলে তুমি ঘোড়ার চুনা খাও না? আমি মনে করছি ঘোড়ার চুনা খাইয়া খেয়ে তুমি খালি ভিটামিন হইতে চাও। যাই এত তর্কা তর্কি ঠেয়া নাই।
ওই এই, তুই ঠিক উপর।
একটা কথা কই,
কি?
দর্জি বাড়ি বানাইবার গেছি, শালার বেশি টাকা চায়। আমি কইলে আমি কম না, জোর কইরা 50টা টাকা কম দিছি, বুঝছেন? কারণ দর্জি কয় কি, যাও গা তুমি বাড়ি যাই দেখো গা, তোমারও ঠকাইছি, বাইরে যাই যে আমার ফিটা ছোট করে দিছে, বুঝছেন না? এই জন্য আইটা বিন্দু নয়, কারণ জ্বালা দিন খারাপ আসবো না।
এটা কি জ্বালা?
কারেন এই যে শোনো, আমি ইটালি গুনে পড়তাম, বুঝছাও? আমি যা কই তাই শুনবে। Quick quick quick,
হয় কুইক মানে কি রে?
এটা বুঝোস না?
না।
সার মইরা যায় ওবা লইছে।
কেন?
এই কুইক শব্দের অর্থ বোঝা নাই। একটা কথা কই, আমি যখন ইটালি গুনে পড়তাম এমনি করে বসে দেখতাম, স্যার ডাক দিত কুইক কুইক, অম্বা দৌড়ায় এবারই বসতাম।
কি? হ্যাঁ,
এই কুইক শব্দের অর্থ হইলে তুমি ওখান থেকে দৌড়ে এসে আমার গালে এই গালেটা পাপ্পা দিবে, বুঝতে পারছো?
হ্যাঁ, আচ্ছা, সত্যি? আচ্ছা আচ্ছা,
তাহলে সই থাইকো। I sorry quick, এইটা কি করলি?
পাপা দিলাম।
এইটাই পাপ্পা।
হ্যাঁ।
যাই গে, নরমাদের চাপড় খালি কিছু হয় না। এখন তোমাকে আমি পড়া দিব।
কি?
এই মেয়ে চলে আসো, এখানে আসো। তুমি কোনটা আপনার পড়া নিবে?
আমি বাংলাদেশি মেয়ে, আমি বাংলা পড়াবো।
বাংলাটা নিবে, ইটালিয়ানটা নিবে না?
হ্যাঁ। না না।
তাহলে এখানে দাঁড়াও।
কেন কেন কেন
আচ্ছা এখানে দাঁড়াও, সামনে দাঁড়াও।
কেন?
আচ্ছা শোনো, কলে দুই হাঁটু নড়ে সরে, দুই হাঁটু নড়ে সরে,
কি? এত বড় পড়া আমি পারবো না।
কল কপালে নাই করলা বাজি,
কপালে নাই করলা বাজি, বিচি গছা ঘস,
বিসি গছ ঘস, কচুর থেকে নতি ভালো।
কচুতে নিয়ে লতি ভালো।
যাই বাজে। Sit down Philip. এখন হবে নামতা নাংতা। হ্যাঁ আমি যা কই আপনারাও কইন। কও, এক অক্ষে এক বিড়ি,
এক অক্ষে এক বিড়ি,
দুই অক্ষে দুই সিগারেট,
দুই অক্ষে দুই সিগারেট,
তিন অক্ষে তিন মেসলাইট,
তিন অক্ষে তিন ব্যাস লাইট,
পাঁচ অক্ষে পাঁচ গেটরাইট,
পাঁচ অক্ষে পাঁচ গ্যাস লাইট,
ছয় অক্ষে ছয় হুক্কা।
ছায়া চোকা তোর গোয়া চোকা
সোনালি সুকা সুকা।
আচ্ছা
তার গোয়া চোক্কা।
চুক্কা চুক্কা।
চুপ চুপ। কয়বার কইছাস? আমি একবার সবার তখন ব্যক্তির কসুকা। এই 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 বুরহান গেল কনে? এই এত জিনিস করে এত টাকা পয়সা খরচা কইরে, এত টাকা পয়সা খরচা করছে, আর সামান্য দুইটা টাকার কয়েলে না পান নাই মশা খেদানোর জন্য। শালার মশা আমার গুয়া কামড়া ছিঁড়া ফেলাইলো। শালার মশা, তোরে যদি আমি একবার পাই একটা থাপুর দা তোর দাঁড়ে মুছ পেঁচে ছিঁড়া ফেলাবো।
ঘটনা কি?
স্যার নাকি সিনেমেলিকম স্যার, সিনেমেলিকম
কি বললে? সালাম কি আমি এইভাবে তোমাদের শিক্ষা দিয়েছি?
তাহলে কেমবা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমত।
Good, thank you very much.